হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? উপরে ছাদে চলে আসছি। তো এখানে দেখি এসে এরা খেলতেছে, তো দেখাচ্ছি আপনাদের কি খেলে। এই যে আমার ছেলে আর হাজব্যান্ড পারলো না, আমি আসলাম রেকর্ড করছি আর এখনই পারলো না।
মারো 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 মারো। নাইস।
না আমি একটু খেলি দেখি পারি কি না।
হাই হাই, আম্মু তো আব্বুকে প্রথমে এই করে দিল, এখন আম্মুই পারে না।
অনেকদিন খেলি না, অনেকদিন।
আসো আব্বু জমাই। বাতাস এই পাশে, এই জন্য প্র্যাকটিস হয় না যে অনেকদিন ধরে।
থাক, তোমরা অনেক খেলা পারছো, সুন্দর ভিডিও। একটু বাতাস আছে, মৃদু বাতাস, যার কারণে ব্যালেন্স থাকে না। তো ছাদে চলে আসছি। এই তো যে আমার ফ্ল্যাটটা দেখাচ্ছি, আমার ফ্ল্যাট কোনটা তো দেখেন, আমি দেখাচ্ছি। এই যে ওইটা হলো আমার ফ্ল্যাট, ওই যে পিছনেরটা, মানে সামনে যে কাজ চলতেছে তার পিছনে যে একটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে আমি বলি যে পানির ট্যাঙ্কির সামনে আরেকটা যে, হ্যাঁ এটাই হলো আমার ফ্ল্যাট। 11 তলার ছাদ ঢালাই হয়ে গেছে অলরেডি। তো এই তো আমি এখন মানে দূর থেকে দেখাচ্ছি জুম করে, মানে আমাদের এখান থেকে 4-5টা বিল্ডিং আরো মানে গ্রিন সিটিতে পড়ছে ওইদিকে আর কি। এই আর কি দেখাইলাম।
আর এই গাছটা ছাদে এত পরিমাণ সফেদা ধরছে দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করতেছি। যে সফেদা একটা, এটা তিনটা, এটা দুইটা, আবার এই যে একটা। ও মাশাআল্লাহ বলেন সবাই। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, গনে দেখি কয়টা।
খেলো তুমি, খেলো।
হ্যাঁ, 1 2 3 4 5 6, একটা জালি তিনটা, 6 7 8 9 10, 10টা সফেদা।
পাই না বলতে। ফুটবল, এটা কি বল?
এই ফলটা আমার অনেক পছন্দের একটা ফল, প্রচুর খাই এটা, খুব ভালো লাগে আমার এটা। এই যে একটা পলিপিয়ারা গাছ, সুন্দর পলিপিয়ারা হয়েছে, হবে আর কি, ফুল ফুটবে আর কি। এটা লাগাইছে মনে হয় রিসেন্টলি।
হাওয়া থাকলে তুমি
আর এই যে কত গাছ আছে এদিকে।
এটা কি এবার কাতারের
আর এটা হলো মালবেরি গাছ, এটা আমাদের বাড়িতে অনেক ছিল মালবেরি। এটা যে ধরছিল শুকিয়ে শুকিয়ে গেছে এই যে। তো এই তো সাথে গাছ। এখানে বেশিরভাগ হলো ফ্রুট, মানে খাবারের জিনিসপত্র লাগানো। আর ওদিকে খেলছে, এদিকে ডালিম গাছ, পেঁপে গাছ, গোলাপ গাছ। ছাদে, এই কংক্রিটের ছাদে একটি গাছ থাকলে অনেক ভালো লাগে দেখতে। এই যে মোটা মোটা অ্যালোভেরা, এইটার জাত কি মানে আমারটাও এই ধরনেরই মোটা হয়। তো একটা বরবটি গাছ লাগাইছে, সুন্দর। বিকালটা সুন্দর, ভালো লাগছে। এই আমার বান্ধবী চলে আসছে, ওই সে আমার কাছে চলে আসতেছে। আসো আসো আসো।
দাঁড়াও, দেখো, দেখছো একটা চাঁদ উঠছে।
তো সবাই আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
ওয়াও।
Tata, bye bye.